रहे हैं बहार मदीना, कसब जन्नती है निसार मदीना। सलातुन या আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে বখিল হিসেবে ঘোষণা দিয়েছেন। একজনকে বখিল বলেছেন, আরেকজনকে চোর হিসেবে সাব্যস্ত করেছেন। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আপনারা কি সেই দলের মধ্যে অন্তর্ভুক্ত হতে চান? তাহলে দুরূদ শরীফ বড় করে পড়তে হবে না? বড় করে পড়তে হবে। খেয়াল করবেন, যে আল্লাহ রসুলের সানাখানি চলাকালীন অবস্থায় এবং আল্লাহর মিলাদ শরীফ, আল্লাহ রসুলের মিলাদ, আল্লাহর জিকির চলাকালীন অবস্থায় যে আল্লাহর বান্দা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বড় করে দুরূদ শরীফ পড়বে না, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লামকানের খোদা সেখান থেকে ঘোষণা দিয়েছেন, হে বান্দা, আমার দুস্ত হাবিবের উম্মত, তুমি আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় বখিল। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি বখিলের দরজায় থাকতে চাই? চাই না। ওই বান্দাকে চোর বলেছে আল্লাহ, হে বান্দা, যখন নামাজ চলাকালীন অবস্থা হয়, যখন আজান দেওয়া হয়, ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেব যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তুমি বান্দা মসজিদের দিক দিয়ে চলে যাও, মসজিদে আসো নাই। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি মসজিদে আসোনি কেন? আমি তো কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান দাখালাহু কানা আমিনা। ও বান্দা, তুমি নিরাপত্তা শান্তির জায়গা হচ্ছে আমার ঘর মসজিদ। ছোট বলুন সুবহানাল্লাহ। সেখানে আসতে হবে না? তাহলে যে নামাজ পড়বে না তাকে কি বলেছেন? চোর হিসেবে সাব্যস্ত করেছেন। কে? আমি? আমি যদি আপনাদেরকে চোর বলি, আমাকে এখানে রাখবেন? পিটাতে পিটাতে পাহাড় থেকে নিচে ফেলে দেবেন না? কে বলেছেন যে চোর? আল্লাহ। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন তাহলে একটু মানকাবা ভরুন। আল্লাহ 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 ইয়াসিন তাহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর, হাজির নাজির শাহিদ খাসিম, হাজির নাজির শাহিদ খাসিম, আয়াসির জুম মুনির নবীজি আল্লাহ জুড়ে আল্লাহ আল্লাহ। মৌতের তুফান আসবে যখন নবীজি আমার আসবে কিনা? মৌতের তুফান আসবে, আমরা মরতে হবে তো। মৌতের ডঙ্কা বাজিবে যখন নবী গো আমার, দয়া করে মায়া করে দেখাইবেন রোজ হাসরের বাজার নবীজি আল্লাহ। আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه। তোমরা পিছনে কথা বলিও না, আমার সাথে সাথে একটু কি করো, একটি নাচ শরীফ পড়ো, একটি নাতের কলি পড়বো, এরপর আমি আমার মূল বক্তব্য ফিরে যাব। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ওনারা তো গম নালাত না, কণ্ঠ পালা নাই তো। এই রবিলা বলা সে পর্যন্ত বাজে হতিন মাহফিল আর কত কালিও মগরের ভরতন ধরে রাত দশটা পর্যন্ত হুজুরিও নয় ফাড়াই ফেলেছে একবারে। একখানা মহব্বত করে ওনারা কইলে আর তো কেনা বাড়া লাগবো, নইলে বেড়া মরার ডেকে লাগবো। ওনারা বান না এখন দায়িত্ব হর পাই আর দু হাবাই নখাইতাম চাই তো হাবাই। তারা মানুষ বলা হয় বন্যায় করি বাইরের মানুষ তো নোয়া খাইলে মানুষ কয় দু ভাত খাবাই দি, খেয়াল করছি কি হন।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো আমি, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, আরে চরণে দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আর নবীরে পাইলে করলে করতেন বুকুত বাজাই সুমন না, আর নবীরে পাইলে বুকুত বাজাই রে সুমো দিতাম। কি হব তাইন, ঠিক না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, ঠিক না? দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আরে মদিনারি সোনার ঘরে, সুবহানাল্লাহ বাজি, মদিনারি সোনার ঘরে শুয়ে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, আরে চরণে দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, ঠিক না? কান্দি না উম্মতল্লাই, এখনো কান্দেন না? আসি যে তো কান্দি না, এখনো কান্দেন না? জিন্দা থাকতে কান্দি না, অফাত তো কান্দেন না, এখন কান্দেন করে সোনার মদিনাত। উম্মতি উম্মতি বলে কান্দেন নবী জীবন ভরে, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কান্দি আমি বাংলায় বসে। আর খড়ে বই হাঁদির দিন, আর নবীর মিলাদ খড়ে বই হর দিন বিদেশন না। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। খোদার কসম করে হচ্ছে আর নবীরে জিবে একবার স্বপ্ন যুগে দেখিব, ইবে হন শয়তান না দেখে, ইবে সরাসরি আর মদিনাওয়ালা রসুলের দেখি, আর মদিনাওয়ালা রসুল দেখিলি তাল্লাহ বলি আরে জাহান্নাম হারাম, ফাদখুলি ফি নার জাহান্নাম খালিদিনা ফিহা, ইয়ান হারাম দেবি কই আল্লাহ খদি তাল্লাহ ওয়াজিব হইব, খন্নান ওয়াজিব হইব, খদে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বড় করে সুবহানাল্লাহ। হইব না বলাছে না, এইলা আলেম উলামা আছে না, ভুল করতে বুঝাইলে হয় না। আর নবীর সামনে দেবেলে চাইবে না, নাকি রাতিয়ে মোবাইল পেল নানার বাড়ি খালার বাড়ি চাই তাইলে আর নবী কত ফুট এত যদি তাহালই যত যায় তাহলে দে বিধি তুললাই জান নামিয়ে নির্ধারিত হই। বড় করে খা নাউজুবিল্লাহ। তাহলে আইয়ো বাজি, কান্দি আমরা বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে, কান্দি একা বসে বসে। কি হন নামাজ তোলাইলি খানন্দ না একা বই বই কান্দি একা বসে বসে খালা খানন্দ।